একটি টাকাও অ্যাডভান্স লাগবে না, একবার একটি পয়সাও না। যতক্ষণ না পর্যন্ত আপনার ভিসা স্টিকার হাতে না পান, যতক্ষণ না পর্যন্ত আপনি ফ্লাইট নিশ্চিত না হয়, ততক্ষণ পর্যন্ত আপনি একটা টাকাও দিবেন না। এমন বলে বলে এরকম ইদানিং দেখছি ইউটিউবে একটা হুজুর ভিডিও বানাচ্ছে প্রচুর পরিমাণে। আসলে কি এটা সত্য বা আদৌ কি এটা পসিবল যে এক টাকাও অ্যাডভান্স লাগবে না, আপনাকে ইউরোপ নিয়ে যাবে? এগুলো হচ্ছে সম্পূর্ণ বানোয়াট, ভুয়া, মিথ্যা, ভিত্তিহীন কথা বলে মানুষকে ইন্সপায়ার করে মানুষের ইমোশন নিয়ে খেলার জন্য উনি ভিউ ব্যবসা করার জন্য মূলত এই কাজগুলো করে। আসল সত্য কথাটা যেটা, সেটা উনি কি বলতে চাইছিল ভিডিওতে, সেটা আমি শুরুতে এই টাইটেল এবং থাম্বনেল দেখে যখন ভিডিওটা ক্লিক করি তখন বুঝতে পারলাম যে উনি শুধু ভিউর জন্য এই কথাগুলো বলে, কিন্তু শেষে বলতেছে আসলেই কিন্তু এক টাকাও অ্যাডভান্স লাগবে না। এই কথাটা ভুয়া, মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন। আপনারা এই সমস্ত কথা মানে এই সমস্ত কথার মধ্যে কেউ পড়বেন না, আপনারা এই সমস্ত কথা কেউ বিশ্বাস করবেন না। কারণ আমার একটা ভিডিওতে আমি একটা এজেন্সির নাম মেনশন করেছিলাম, সে কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া ফাইল জমা করবে, শুধুমাত্র পারমিট হলেই, পিপিজেড হলেই অনলাইন করার সময় তাকে কিছু টাকা দেওয়া লাগে। তো সেই হিউজফুল ফাইল পাইছে, মানে আমি কিন্তু সরাসরি দালালি করিনি, শুধু তাকে মেনশন করেছিলাম যদি কারো যাওয়ার ইচ্ছে থাকে, যদি কেউ যাচাই বাছাই করে যেতে চান তাহলে যেতে পারেন, এইভাবে কথা বলে তাকে দেখাই দিছিলাম। প্রচুর মানুষ তার কাছে ফাইল জমা করছিল, কিন্তু সে একটা লোকের পারমিট বের করতে পারে নাই প্রথম থেকে। কিন্তু শেষে কিছু লোকের পারমিট বের করেছিল, অনলাইন করে টাকাও খাইছিল। কি হয়েছে, লাভটা কি হয়েছে? সে ওই অনলাইনটা ভুয়া অনলাইন করে মানুষের কাছ থেকে 5 মাস 7 মাস সময় তাদের অতিক্রম করার পরে সে এখন তাদের টাকাগুলো ফেরত দিতে পারতেছে না। তো আমি এই জন্য মেনশন করাটাও বাদ দিয়ে দিয়েছি। তবে হ্যাঁ, এখনও কিছু কিছু ভালো এজেন্সি আছে যারা সব সময় আমাকে নক করে যে কিছু লোক দেওয়ার জন্য, ফাইল দেওয়ার জন্য। আমি কিন্তু সেগুলোতে সাড়া দিচ্ছি না, কারণ আমি চাই না আমি কাউকে কোনো রাস্তা দেখাই দিলাম তিনি না গিয়ে শুধু শুধু আমার সাথে বকবক করবে। প্লাস আমি যদি কোনো এজেন্সির ভালো কোনো এজেন্সির নাম্বার দিই তখন তারা তার সাথে কথা বলবে, বাক বিতণ্ডায় জড়িয়ে পড়বে, শুধু শুধু কোনোভাবেই তারা সেখানে যাওয়ার পরিকল্পনা মানে করেই শুধু শেষ। আজ পর্যন্ত ফাইল জমা করবে এমন মানুষ এখন মানে বলা দায়, আসলে ভালো মানুষের কদর নাই। শুনেন, ভালো যারা কাজ করে তারা ইউটিউবে যেয়ে ভিডিও বানায় না, তাদের কোনো ইউটিউব চ্যানেল থাকে না, ফেসবুক থাকে না, তাদের আরএল থাকে, অথবা আরএল না থাকলেও তাদের বিশ্বাসযোগ্য একটা প্রতিষ্ঠান থাকে। চাইলে আপনারা যোগাযোগ করে ভালো ওয়ার্ক রেপুটেশন যাদের আছে তাদের সাথে যোগাযোগ করে আপনারা ফাইল জমা করতে পারেন। ঠিক আছে, আমি সরাসরি প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে কাউকে মেনশন করব না। আপনারা সবাই সবসময় সচেতন থাকবেন। আপনারা জানেন আমি সবসময় দালালদের বিরুদ্ধে কথা বলি, এবং ইতিমধ্যে আরও একটা কথা আপনাদেরকে জানানো উচিত, আমি যদি কোনো ডকুমেন্ট শো করে ভিডিও বানাই বা আমার ভিডিওর আশেপাশে যদি ইউরোপ নিয়ে কথা বলার সময় কোনো ডকুমেন্ট শো করি, তখন সেই ভিডিওটাতে কিন্তু তারা ইউটিউব কমিউনিটি গাইডলাইন কেটে দেয়। যার কারণ হচ্ছে তারা এটা রোবোটিং করে তারা বুঝে যে আমি কোনো ডকুমেন্ট শো করছি, কিন্তু আসলে বিষয়টা আমি কিভাবে শো করতে চাইছি, কিভাবে প্রেজেন্ট করতে চাইছি, তারা সেটা বুঝতে পারে না। তারা শুধু মনে করে যে কেউ না, মানে এই লোকটা ভিডিওতে কোনো পিকচার বা কিছু শো করে কাউকে হেস্ত নস্ত করছে, তারা মনে করছে এটা, এই জন্য তারা ভিডিওগুলো কেটে দেয়। আসলে তারা বুঝে না যে আমি আপডেট দেওয়ার জন্য চেষ্টা করি। এই জন্য বলছি, আপনারা যারা ভিডিও দেখেন সবসময় পাশাপাশি ফেসবুক পেজটাতে একটু গিয়ে ফলো করে আসবেন, দেখবেন সেখানে গেলেই সমস্ত ডকুমেন্ট আমি পাবলিশ করতে পারি, সেখান থেকে কোনো সমস্যা হয় না কোনোভাবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমি আজকের ভিডিও টপিকটা দিয়েছি কি, দালাল বিনা পয়সায় নিয়ে যাচ্ছে, আসলে কি সম্ভব এটা? মোটেও সম্ভব না। ভিডিও টাইটেলে বলেছিলাম যে কথাটা আবারও রিপিট করছি। ইতিমধ্যে কাতার থেকে এক মুরব্বী দেখছি প্রচুর পরিমাণে ভিডিও বানাচ্ছে, এই বড় বড় সুন্নত, আলহামদুলিল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগে। তবে উনি কি বুঝে কিভাবে ভিডিও বানাচ্ছে আমি জানি না, ঠিক আছে। কাতার থেকে এই যে আমি যে মিডল ইস্ট থেকে মাঝে মধ্যে ভিডিওতে আমাকে কমেন্ট করে মানুষে, আপনি থাকেন আরব দেশে, আপনি ইউরোপ নিয়ে কথা বলেন, আসলে চেষ্টা করলে কথা বলা যায়, এবং সেটা ইউরোপ থেকে হোক, আরব থেকে হোক, বাংলাদেশ থেকে হোক। তবে আমি যতদূর জানি এই হুজুর প্রতিদিন অন্তত ভিডিও একটা দুইটা আপলোড করে, বা প্রতি সপ্তাহে 5টা 10টা ভিডিও আপলোড করে, বা 4-5টা আপলোড করে। এত সময় উনি কোথায় পায় আমি জানি না। অবশ্যই সেটা ওনার ইউটিউবের বিজনেসের জন্য উনি এই ভিডিওগুলো বানায়। ভিডিওগুলো কী জন্য বানায়, কেমনে বানায়, আমি আপনাদেরকে সবাইকে বলি। বিভিন্ন চ্যানেল থেকে নিউজ কালেক্ট করে উনি এটাকে রিপিট করে ভিডিও বানায়। তবে তিনি একটু মশলা একটু বেশি করে দেয়, কারণ সুন্নত আছে তো মানুষ অনেকভাবে বিশ্বাস করে। হয়তো খুব শীঘ্রই দেখবেন যে উনি ট্রাভেল বিজনেস শুরু করবে, মানে ভিসা দালালি শুরু করতে পারে। যাই হোক, সেটা ওনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমি শুধু বলবো আপনাদেরকে, আপনারা মিষ্টি কথার মধ্যে পড়ে কেউ কোথাও ফাইল জমা করবেন না। ফাইল জমা করার আগে অবশ্যই ওনার ওয়ার্ক রেপুটেশন পূর্বে কেমন ছিল সেটা দেখে শুনে বুঝে তারপরে আপনারা ফাইল জমা করবেন। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দারুণ দারুণ ইনফরমেশন সবসময় দেওয়ার চেষ্টা করি, আবার সবসময় করে যাবো ইনশাআল্লাহ ইন ফিউচার। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে ভালো ভালো ইনফরমেশন দিতে পারি সবসময়। মিয়া রফিকের সাথে থাকবেন সবাই। ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, সমস্ত প্রুফ সহকারে ভিডিও সেখানে পাবেন সবসময়। আবার বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।